বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আছে আমি নাসিরউদ্দিন, সৌদি আরব প্রবাসী। বন্ধুরা এক ভাই আসছে এখানে স্বর্ণ কিনতে। এখানে মাশাআল্লাহ আমরা অনেকগুলো জিনিস নিলাম। এখানে কোনটার ওজন কতটুকু, টোটাল ওজনটা কত টাকা এবং টোটাল প্রাইসটা কত টাকা বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেছেন এখানে দুই ভাই আসছে স্বর্ণ কিনতে। এখানে দেখতেছেন এটার মধ্যে আছে টোটাল 18 গ্রাম। এখানে ছোট জিনিস আছে, একটা এক জোড়া ঝুমকা আছে, এক জোড়া ছোট 2.5 গ্রামের মধ্যে কানের দুল আছে এবং দুইটা চেইন আছে। তো এইগুলো ছোট জিনিস। এখানে 18 গ্রাম আছে টোটাল। এবং এখানে আছে দেখতেছেন টোটাল ওজনটা হলো আপনার 70 গ্রাম আছে। তো 69 গ্রাম 1 মিলি আছে এখানে দেখতেছেন, 69 গ্রাম 1 মিলি টোটাল ওজনটা। এখানে দুই জোড়া চুড়ি আছে এবং এখানে একটা নেকলেস আছে এক জোড়া, তারপরে এক জোড়া কানের দুল আছে এবং একটা চেইন আছে 8 গ্রামের। তো এখানে চেইনটা দেখতেছেন 8 গ্রাম এবং এখানে নেকলেসটার ওজনটা হলো আপনার 24 গ্রাম, 24 গ্রাম 2 মিলি মেবি, 24 গ্রাম 2 মিলি কানের দুল সহকারে। এবং এখানে চুড়ি আছে, চুড়ির ডিজাইনগুলো এখানে চারটা চুড়ি, মানে দুই জোড়া চুড়ি আছে এখানে 30 গ্রাম 2 মিলি আছে মেবি, 30 গ্রাম 2 মিলি। তো এখানে টোটাল ওজনটা হলো 69 গ্রাম, 69 গ্রাম 1 মিলি আছে। তো আমরা আজকে টাকা দিছি, টোটাল যে টাকাটা দিছি এটা হলো আপনার 18,900 দিছি, তাই না? 18,950 টাকা, 18,950 টাকা এটা। আর এটা হলো আপনার এখানে 5,500 দিছি আমরা এখানে, 5,500 না নাকি 5,050? 5,050, 5,000 না 4,950, তাই না? 4,950 রিয়াল হলো এটা, এখানে 18 গ্রাম। তো 1 গ্রামের দাম পড়ছে আজকে যে রেটটা দিছি আমরা, এটা হলো আপনার 274 টাকা প্লাস পড়ছে। এটা আমরা দিছি 18,950 টাকা দিছি আমরা টোটাল প্রাইসটা। এখানে হলো 69 গ্রাম, 69 গ্রাম 1 মিলি। তো আমরা যদি ভাগ দেই 69 গ্রাম 1 মিলি, তাহলে পড়তেছে 274 টাকা 24 পয়সা। আজকে 1 গ্রামের দাম পড়তেছে 274 টাকা 24 পয়সা পড়তেছে 1 গ্রামের দাম। এবং এটা সব কিছু সহকারে আপনারা জানেন, যদি ডিজাইন যদি ছোট হয় তাহলে আরেকটু বেশি প্রাইস পড়তে পারে। তো এখানে 1 গ্রামের দাম পড়তেছে 274 টাকা 24 পয়সা। এবং এখানে আমি যদি আপনাদেরকে বলি নেকলেস এবং কানের দুল, এক জোড়া কানের দুল এবং নেকলেসটার ওজনটা হলো আপনার 24 গ্রাম, 24 গ্রাম 2 মিলি আছে, 24 গ্রাম 2 মিলি আছে এখানে, 24 গ্রাম 1 মিলি সরি। তো এখানে যদি আমরা হিসাব করি 274 টাকা পূরণ 24 গ্রাম 1 মিলি, 24 গ্রাম 1 মিলি যদি হিসাব করি তাহলে এটা দাম পড়তেছে 6,603 টাকা। নেকলেস এবং কানের দুল সহকারে পড়তেছে 6,603 টাকা পড়তেছে, 3 রিয়াল পড়তেছে নেকলেস এবং কানের দুল। এবং এখানে চুড়ি আছে দেখতেছেন, চুড়ি হলো আপনার টোটাল চুড়ি হলো আপনার 34 গ্রাম, 30 গ্রাম 5 মিলি মেবি, 30 গ্রাম 5 মিলি যদি হয় তাহলে 274 টাকা পূরণ 30 গ্রাম 5 মিলি, তাহলে শুধু চুড়ি, দুই জোড়া চুড়ির দাম পড়তেছে 8,357 রিয়াল, 8,357 রিয়াল পড়তেছে দুই জোড়া চুড়ির দাম দেখতেছেন। এবং এখানে এক জোড়া একটা চেইন আছে দেখতেছেন, চেইনটার ওজনটা হলো 8 গ্রাম, 8 গ্রাম যদি হয় 274 পূরণ 8 গ্রাম, তাহলে এখানে দাম পড়তেছে শুধু নেকলেস আর চেইনটার দাম পড়তেছে 2192 রিয়াল। 2192 রিয়াল আপনি এই নেকলেসটা পেয়ে যেতেছেন, চুড়িটা সরি চেইনটা পেয়ে যেতেছেন দেখতেছেন। এবং এখানে এক জোড়া কানের দুল আছে দেখতেছেন। কানের দুলটার ওজন হলো 5 গ্রাম 6 মিলি আছে। 5 গ্রাম 6 মিলি যদি হয় তাহলে এটার দাম পড়তেছে 274 পূরণ 5 গ্রাম 6 মিলি, তাহলে শুধু কানের দুলের দাম পড়তেছে, এক জোড়া কানের দুল আলাদাভাবে নিচে বাইরে দেখতেছেন, এটার দাম পড়তেছে 1534 রিয়াল। 1534 রিয়ালে এক জোড়া কানের দুল পেয়ে যাবে দেখতেছেন। তো অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে এখানে স্বর্ণের দামটা জানতে চেয়েছিলেন। এখানে দুই ভাই আসছে স্বর্ণ কিনতে। আজকে যে স্বর্ণের দামটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকে একটু বাড়ছে, কারণ সকালেও কিন্তু ছিল আপনার $2287, আজকে এখন বর্তমানে $2310 আছে, বর্তমানে প্রায় $20 বাড়ছে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।